নমস্কার, আজকে যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে শিবনিবাস। 18ই আগস্ট উদযাপিত হলো স্বাধীনতা দিবস, নদিয়ার স্বাধীনতা দিবস। এখানে প্রতি বছরের ন্যায় এবছরও স্বাধীনতা দিবস উদযাপিত হলো। আসলে নদিয়ার কিছু কিছু স্থান, কিছু কিছু অঞ্চল শিবনিবাস। আমি চলে এসেছিলাম শিবনিবাসে। এখানে আজকের দিনে নৌকা বাইচ থেকে শুরু করে সারি গান, ঝুমুর নাচ, কবি গান, এমনকি রায়বেশে বাংলা মানে এক যোদ্ধাদের পদাতিক সৈনিকদের এক সেই রায়বেশে নাচ, সমস্তটাই এখানে হয়েছিল। দেখুন আপনারা সেই রায়বেশে নাচ দেখুন। একসময় আমিও রায়বেশে নাচ করতাম। ঝাউর গিজার গিজ ঘিনিতা তিলিতা তিলিতা তা তা, ঝাউর গিজার গিজ ঘিনিতা তিলিতা তিলিতা তা তা। এই যে ঝাউর গিজার গিজ ঘিনিতা, এই যে রায়বেশে নাচের যে বোলটা শুনলেই আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। আর নিজের মানে মনে হয় যেন ওদের সঙ্গে গিয়ে নাচ করি। কিন্তু এরা এত সুন্দর শারীরিক কসরত বলুন এবং বিভিন্ন ধরনের জিমন্যাস্টিক, বিভিন্ন ধরনের যে ব্যায়ামগুলো এরা করে, এত সুন্দর সুন্দর জিমন্যাস্টিক যেগুলো করে, সেগুলো তো আর আমার শেখা হয়নি বা সে পারবো না। কিন্তু এদের এই এত সুন্দর দেখুন, সত্যি মানে আজকে শিবনিবাসে এসে এখানকার এত সুন্দর এই দেখে এবং এই রায়বেশে নৃত্য দেখে আপনারা দেখুন কি অসাধারণ সুন্দর এদের কাজ, এত সুন্দর এরা কত সুন্দর কোরিওগ্রাফি, খুব ভালো লাগলো। আমার সাথে সাথে আপনারাও দেখুন এবং উপভোগ করুন বাংলার অতি জনপ্রিয় এক রায়বেশে নৃত্য। এই রায়বেশে নৃত্যকে অনেকে যুদ্ধ নৃত্য বলা হয়। এই রায়বেশে নৃত্য সাধারণত বীরভূম, বর্ধমান ও মুর্শিদাবাদের এই নৃত্য পরবর্তীকালে গুরু সদয় দত্ত এই নৃত্যকে পুনরায় এই নৃত্যের প্রাণ, মানে এইসব নৃত্যগুলো একসময় অবলুপ্ত হয়ে গেছিল, কিন্তু গুরু সদয় দত্ত তিনি এই নৃত্যকে আবার সবার সামনে তুলে ধরে এবং এটি ব্রতচারীর যে শিক্ষালয়, ব্রতচারী যে কেন্দ্রগুলো আছে সেখানে যথারীতি এই নৃত্যের প্রশিক্ষণ দেওয়া হয়। আমিও কিন্তু রায়বেশে নৃত্য মানে ব্রতচারী ওখান থেকে শিখেছিলাম, জোকা ব্রতচারী গ্রামে ব্রতচারী সমিতি থেকে আমি এই রায়বেশে নৃত্য শিখেছিলাম।
একটু হাততালি দিয়ে সহযোগিতা করবেন। ওদের সাধ্যমতো আপনাদের খেলা দেখাবে। হাততালি দেন।